আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আবারও নতুন আর একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে তাদের জন্য যারা বেকার বা যারা আইসক্রিমের বিজনেস করতে চাচ্ছেন, জুসের বিজনেস করতে চাচ্ছেন, কিছু একটা করবেন তাদের জন্য। আমাদের শপে বিভিন্ন ধরনের ফ্লেভার রয়েছে, দেখতে পাচ্ছেন, এগুলো সব ফুড গ্রেড এবং বিভিন্ন ধরনের ফুড গ্রেড কাঁচামাল রয়েছে। বাচ্চাদের খাবার তৈরি করার জন্য সব সময় সতর্কতা অবলম্বন করতে হয়, তাই আমরা সতর্কভাবে আমাদের কাছে যেগুলো আছে সব সরকার অনুমোদিত ফুড কালার এবং ফুড গ্রেড ফ্লেভার এবং ফুড গ্রেড কিছু কেমিক্যাল রয়েছে। এই কেমিক্যালগুলো সব এখন যেহেতু একটু ঠান্ডা, এখন একটু রেট কম আছে, তাই যারা ব্যবসা করতে চাচ্ছেন আইসক্রিমের, জুসের, ফটো এবং বিভিন্ন ধরনের আইসবার, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখন যদি আপনারা আসেন, আপনাদেরকে ট্রেনিং সম্পূর্ণ ফ্রিতে আমাদের অভিজ্ঞ কেমিস্ট দ্বারা করিয়ে দেওয়া হবে, যদি আপনারা কাঁচামালগুলো আমাদের থেকে নেন। এবং ফর্মুলেশন শিট যারা আসতে পারবেন না তাদের জন্য রয়েছে আমাদের গোপন ভিডিও, যেই ভিডিওটি আমাদের থেকে যারা কাঁচামাল নেবেন তারা ঘরে বসেই পেয়ে যাবেন আমাদের ফর্মুলেশন শিট এবং সকল ধরনের কেমিক্যাল এবং সকল ধরনের ফর্মুলেশন আমাদের ভিডিও দেওয়া আছে। এই ভিডিওটা আপনারা নিলে আপনারা ওইটা দেখে দেখেই ঘরে বসে করতে পারবেন। তাই আর টেনশন নয়, যারা বিজনেস নিয়ে চিন্তা ভাবনা করছেন বা যারা বেকার আছেন তারা শুরু করতে পারেন। আর যারা প্রবাসে আছেন তাদের জন্য সুখবর হচ্ছে আপনারা দেশে এসে একটা ব্যবসা শুরু করতে পারেন। ব্যবসা এমন একটা জিনিস যেটা আস্তে আস্তে বড় হবে, আস্তে আস্তে সবাই চিনবে, আপনাদের থেকে মাল প্রোডাক্ট নেওয়া শুরু করবে এবং পুরাতন যত হবে তত আপনাদের পরিচিতি বৃদ্ধি পাবে। তাই এখনই আপনারা শুরু করতে পারেন। এছাড়া রয়েছে আমাদের রিসার্চ সেন্টার, যেখানে আপনাদের প্রোডাক্টটা আসলে কি ভালো কিনা, গুণগত মানসম্পন্ন কিনা বিএসটিআই করার আগে আমাদের এখানে চেক করে দেখতে পারবেন। চেক করে দেখে যদি ভালো হয় বা খারাপ হয় আপনারা এটা পরিবর্তন করতে পারবেন বা অপটিমাইজ করতে পারবেন। তারপরে বিএসটিআইতে জমা দিয়ে বিএসটিআই করাই নিতে পারবেন। আমরা বিএসটিআই করার জন্য সহযোগিতা করে থাকি। তাই যারা আমাদের থেকে কেমিক্যাল নেবেন বা ব্যবসা শুরু করতে চান, সরকারি যত ডকুমেন্ট আছে, লাইসেন্সগুলো আছে, আমাদের এখানে এক্সপার্ট আছে, তারা আপনাদেরকে করার জন্য সহযোগিতা করে থাকবে। তাই এখনই আপনারা যারা বেকার আছেন খুব সহজে ইজিলিভাবে বেকারির ব্যবসা থেকে শুরু করে যত ধরনের আইটেম আছে ম্যাক্সিমাম আইটেম তৈরি করার এখানে প্রশিক্ষণও নিতে পারেন, প্লাস এখানে থেকে আপনারা কেমিক্যালগুলো নিতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ, আমাদের অফিসে আসার জন্য আমন্ত্রণ রইল। আমাদের অফিসে আসার ঠিকানা হচ্ছে ঢাকা মাওয়া রোড, নিমতলা, শাহাবুদ্দিন প্লাজা, তৃতীয় তলা। আপনারা সবাই ঢাকা মাওয়া রোডের নিমতলাতে আসবেন। এটা হচ্ছে ঢাকা মাওয়া রোড, নিমতলা। এটা আপনারা যাত্রাবাড়ি থেকে যারা আসবেন তারা যাত্রাবাড়ি থেকে সিরাজদিখান পরিবহনে উঠবেন, তাহলে নিমতলা বললে নামাই দিবে। যারা গুলিস্তান থেকে আসবেন তারা গুলিস্তান থেকে বৈশাখী বাস অথবা ডিএম পরিবহন গোলাপশাহ মাজারের অপর সাইডে রয়েছে, যে কোনো একটা বাস হইতে বলবেন নিমতলা নামাই দিবে। আর যারা পদ্মার ওই পার থেকে আসবেন তারা পদ্মার ওই পার থেকে আসার সময় বাসওয়ালারে বলবেন যে নিমতলা স্ট্যান্ডে নামাই দিতে, তাহলে নামাই দিবে। তাহলে আর টেনশন নাই, চলে আসতে পারেন আমাদের শপে। আমাদের শপে এসে দেখে শুনে বুঝে মাল নেওয়ার ব্যবস্থা রয়েছে। এছাড়াও কুরিয়ান সার্ভিসের মাধ্যমে আমরা সারা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি। তাই এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আবারও চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।